রূপনগর গ্রামের ইতিহাস শত শত বছরের পুরনো। পাহাড়ের কোলে অবস্থিত এই গ্রামটি ঘিরে রয়েছে ঘন জঙ্গল। গ্রামের মানুষ সরল ও সহজ হলেও তাদের মনে ছিল এক গভীর আশঙ্কা। এই ভয় ছিল গ্রামের সেই রহস্যময় পুকুরকে ঘিরে। পুকুরটি গ্রামের পশ্চিম দিকে অবস্থিত ছিল এবং এর চারপাশে ছিল ঘন গাছপালা। এই পুকুরটি ছিল গ্রামের সবচেয়ে পুরনো অংশ, আর এর সাথে জড়িত গল্পগুলো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসছিল। গ্রামের বয়স্করা বলতেন যে এই পুকুর একসময় দেবতাদের আশীর্বাদ ছিল, কিন্তু কোনো অভিশাপে তা ভয়ঙ্কর রূপ নিয়েছে। এই পুকুরে নাকি অনেক মানুষের ভয়াবহভাবে প্রাণ গেছে। তারা বলতেন, এই পুকুর কেবল সেই সব লোকদের গ্রহণ করে যারা তাদের মনের সত্যের মুখোমুখি হওয়ার সাহস রাখে। এই গল্পগুলো গ্রামবাসীদের মনে গভীর ভয়ের সৃষ্টি করেছিল। কেউ পুকুরের কাছে যাওয়ার সাহস করত না, এমনকি বাচ্চারাও পুকুরের নাম শুনলে ভয় পেত। কিন্তু গ্রামের কিছু যুবক যুবতী, বিশেষ করে আকাশ ও তিশা, এই গল্পগুলোকে কেবল অন্ধবিশ্বাস বলে মনে করত। আকাশ ছিল গ্রামের সবচেয়ে সাহসী ও কৌতূহলী যুবক। সে শহরে পড়াশোনা করেছিল এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করত। তাই সেই গল্পগুলোকে কেবল মন গড়া কথা মনে করত।
এই গল্পগুলো কেবল ভয় দেখানোর জন্য, আসলে কোনো জাদুটোনা নেই। আমাদের সত্য জানার জন্য পুকুরের কাছে যাওয়া উচিত।
আমার এর সাথে কোনো সম্পর্ক নেই। আরে ভাই, আমি তো শুনেছি ওখানে ভূত আছে। আমি যাব না ওখানে। যাও যাও, তোমরাই যাও ওখানে।
হ্যাঁ ভাই, আমারও যেতে হবে না ওখানে, তোমরাই যাও।
যদি তুমি সত্যিই যেতে চাও, তবে আমিও তোমার সাথে যাব। আমারও জানতে ইচ্ছে করছে যে এই পুকুরটি এত ভীতিকর কেন।
অমাবস্যার রাতে তারা দুজন জঙ্গলে যাওয়ার জন্য পরিকল্পনা করল। তারা জঙ্গলে যাওয়ার জন্য খাবার ব্যাগ, রশ্মি ও একটি ছুরি নিয়ে রওনা দিল।
আমাদের যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে।
যদি আমাদের সত্যিই কিছু অদ্ভুত উড়ে জিনিস দেখা যায়, তবে আমাদের এটিকে যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করা উচিত। ভয় পাওয়ার কোনো মানে হয় না।
রাত অনেক গভীর ছিল। তাদের মনে হচ্ছে কেউ তাদেরকে যেন দেখছে। গাছের পাতাগুলো নড়ছিল, বাতাসের ভিতরে কেমন যেন গা ঝমঝমে করা পরিবেশ। জঙ্গলের ভিতরে চলতে চলতে তারা পুরনো একটি মন্দির দেখতে পেল।
এই মন্দিরও কি পুকুরের গল্পের সাথে জড়িত?
হয়তো, কিন্তু আমাদের মনোযোগ রাখতে হবে। এই জায়গাটি অদ্ভুত লাগছে।
যখন তারা পুকুরের কাছে গেল, তখন দেখল জায়গাটা অনেক শান্ত। নদীর পানি হালকা নীল রঙে চমকাইছিল। চারিদিকে কীরকম যেন একটা রোশনি ছিল, কেমন চমৎকার। হঠাৎ পুকুর থেকে একটা রোশনি বেরিয়ে আসল।
তখন তারা তাদের চোখ খুলল, তারা একটা নতুন দুনিয়ায় ছিল। এই দুনিয়া কেমন স্বপ্নের মতো ছিল। চারিদিকে বড় বড় গাছপালা, চারিদিকে ফুল গাছ, সবুজ পরিবেশ। তখনই তাদের সামনে একটা মহিলা প্রকট হল। সেটা ছিল ওই পুকুরের দেবী। সেই দেবী একজন সাধারণ মানুষের রূপে তাদের সামনে এলো।
তুমি এই পুকুরের রহস্য জানার সাহস করেছ, কিন্তু এটি জানার জন্য তোমাকে তিনটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে।
প্রথম চ্যালেঞ্জ ছিল ভয়ের সামনে করা। তাদের দুজনকেই অন্ধকার রাতে সিংহের সামনে ছেড়ে দেওয়া হল। ২ নাম্বার চ্যালেঞ্জ ছিল লোভ থেকে বাঁচা। তাদের সামনে অনেক অনেক স্বর্ণ গয়না রেখে দেওয়া হলো। ৩ নাম্বার চ্যালেঞ্জ ছিল সত্য কথার সামনা করা। এটা অনেক কঠিন চ্যালেঞ্জ ছিল। একে অপরের জানের দুশ্মন হয়ে গিয়েছিল। চ্যালেঞ্জে ছিল তাদের নিজেদেরকে কন্ট্রোল করা।
এই পুকুর কেবল সেই সব লোককে গ্রহণ করে যারা পবিত্র মনের অধিকারী। এটি তোমার আত্মার দর্পণ।
তারা তিনটি চ্যালেঞ্জ পার করে নিজের সত্যের সামনা হয়ে আবার সেই পুকুরের সামনে আসছিল। তখন একটা অলৌকিক ঘটনা ঘটল। পুকুরের দেবী তাদেরকে বলল,
তোমরা দুজন এখন যেতে পারো, কিন্তু মনে রেখো, এই দুনিয়ার আরও একটা রহস্য আছে যেটা তোমরা এখনো পর্যন্ত জানতে পারোনি। আকাশ তা শুনে চমকে উঠল। পুকুরের দেবী বলল, তোমরা যখন আবার ওইখানে যাবে তখন ওই জায়গাটা ওরকম থাকবে না। তোমরা যেমন ভাবছ, এটা সময় ও জায়গার নিয়মের থেকেও বড়। তোমরা এখন পুকুরের সামনে দাঁড়িয়ে আছো, কিন্তু এই পুকুর এখন তোমাদেরকে অন্য এক রূপে দেখা দেবে। এখন তোমরা জানতে পারবে তোমরা এখানে আসলে কিসের জন্য এসেছ। এই যাত্রার উদ্দেশ্য অন্য কিছুই।
আকাশ ও নীলা বুঝতে পারল না তারা ওই পুকুরের সামনেই দাঁড়িয়েছিল। তারা কেমন যেন বুঝতে পারছিল যে তাদের চারিদিকে জাদু হচ্ছে। যখন তারা পুকুর থেকে চলে আসছিল, চলে এসে চেষ্টা করছিল, হঠাৎ করে অদ্ভুত অবস্থায় ফেসে গেল। একটা পুকুর ছিল, কিন্তু এটা ওইটা থেকে অন্য রকম। বাতাস কেমন যেন একটু গা ঝমঝমে পরিবেশ।
এটা কোন পুকুর? এটা তো আগের পুকুরটা না?
আকাশ এটা বুঝতে পারছিল এটা ওই পুকুরটা না, অনেক বড় একটা সমস্যা হয়েছে। আকাশ কেমন অদ্ভুত অনুভব করতেছিল, যেমন সময় উল্টে গেছে। এখন ওই পুকুরটা আগের মতো নেই, অন্য একটা পুকুর। তারা দেখল পুকুরের সাথে একটা মহিলা দাঁড়িয়ে আছে।
এটা আগের মহিলা না, তার চোখে একটা লাল কালার ছিল। আসলে এটা মহিলার কালো শক্তির জন্য হচ্ছিল। মহিলা বলল, তুমি আমার রহস্য জানার চেষ্টা করেছ, কিন্তু এখন তুমি নিজেই আমার জালে ফেঁসে গেছ। নতুন মহিলা ওর পরিচয় দিয়ে বলল, এই আত্মা আগেই পুকুরের দেবী ছিল, এখন এই অভিশপ্ত আত্মা হয়ে গেছে। সে অনেক বছর ধরেই পুকুরে আটকে আছে। এই আত্মা বলল,
যে মহিলাকে তোমরা দেখছ, ওইটা আমার প্রথম রূপ ছিল, যে এই পুকুরকে রক্ষা করত। কিন্তু একদিন কেউ আমাকে মারার চেষ্টা করেছিল আর আমার পবিত্রতাকে নষ্ট করেছে এবং এই জায়গাটাকে অভিশপ্ত করে তুলেছে। আমি ওই অভিশাপের একটা অংশ। আমি ওই আত্মা যে ওই দেবীকে খেয়ে ফেলেছে।
আকাশ ও তিশা বুঝতে পেরেছিল তাদের সামনে এখন অনেক বড় একটা রহস্য খুলল। এখন ওই পুকুর কেবল একটা জাদুই জায়গা ছিল না, সেখানে আটকে থাকা একটা আত্মার ঘর ছিল ওইটা। আকাশ ও তিশা ওই রহস্যময় মহিলার সাথে কথা বলছিল, আরও একটা চমকে দেওয়া মতো ঘটনা ঘটল। হঠাৎ যেন সময় থেমে গেল। হঠাৎ করে তাদের সামনে থেকে পুকুরটি গায়েব হয়ে গেল। তারা চলে গেল ওই জঙ্গলের একটা অন্ধকার জায়গায়। আকাশ বলল,
এটা কি হলো? আমরা তো এখন পুকুরের কাছে ছিলাম, হঠাৎ করে এই জায়গাটা কেমনে বদলে গেল?
এই রহস্যময় জঙ্গল আমাদের সাথে খেলছে। এটা ওই জায়গা না যেখানে আমরা প্রথমে ছিলাম। আমরা এখন সময়ের ভেতর ফেসে গেছি।
এখনের এটা ছোঁচা তো ছিল না। তাদেরকে তাদের লক্ষ্য থেকে দূর করার জন্য একটা পরিকল্পনা ছিল। তারা দুজন বুঝতে পারছিল তারা এখন অনেক বড় একটা রহস্যের ভিতর ফেসে গেছে, তাদের সামনে অনেক বড় বিপদ। তারা ওই অন্ধকার জায়গা থেকে বের হওয়ার চেষ্টা করছিল। চলতে চলতে তারা অনেক দূরে চলে গেল।
হঠাৎ করে তারা ওই জায়গা থেকে বের হয়ে ওই পুরনো মন্দিরের সামনে চলে গেল। এখন ওই মন্দির প্রথমের মতো লাগছিল না, এটা আগের থেকে অনেকটা ভয়ঙ্কর হয়ে গিয়েছিল।
এটা কি হলো? এটা কোন মন্দির? এটা তো আগের মন্দিরটা না।
এটা ওই মন্দির না যেটা আমরা জানতাম। এটা ওই মন্দিরের একটা অভিশপ্ত রূপ যেটা পুকুরের জন্য হয়েছে।
তখনই তাদের দেখা হল একটা বয়স্ক ব্যক্তির সাথে।
তোমরা এখানে নিজে আসোনি, বরং তোমাদের ভাগ্য তোমাদেরকে এখানে টেনে এনেছে। এই যে জায়গাটা, এটা সবসময় এমন ছিল না। এই পুকুর কেবল একটি স্থান নয়, বরং কোনো আত্মার প্রতিশোধের প্রকোপ হয়ে উঠেছে।
এই বয়স্ক ব্যক্তি আগেই মন্দিরের পুরোহিত ছিল।
পুকুরের আসল রহস্য জানার জন্য তোমাদেরকে তোমাদের অতীতকে বুঝতে হবে। তোমরা যে গ্রাম থেকে এসেছ, ওই গ্রামে তোমাদের প্রথমেও জন্ম হয়েছিল। এটা এখন তোমাদের পুনর্জন্ম, আর এটা ওই পুকুর যেখানে তোমাদেরকে একটি অভিশপ্ত আত্মা টেনে নিয়ে এসেছে।
আকাশ তিশা ওই বয়স্ক ব্যক্তির কাছ থেকে আরও অনেক অজানা তথ্য জানার চেষ্টা করছিল। আর ওই বয়স্ক ব্যক্তি বলল, এই গ্রামের আর পুকুরের মধ্যে অনেক গভীর একটা সম্পর্ক আছে।
বয়স্ক ব্যক্তি অনেক নিচু স্বরে বলল,
এই গ্রাম ও পুকুরের মধ্যে একটা গভীর সম্পর্ক আছে, যেটা তোমাদের অতীতের সাথে জড়িয়ে আছে। তোমরা দুইজনের আত্মা প্রথমও এই জায়গার সঙ্গে জড়িয়েছিল।
আকাশ ও তিশা অনেক ভয় পেয়ে গেল এটা শুনে।
আমাদের সঙ্গে জড়িয়ে আছে আপনি কি বলতে চাইছেন?
মানে
তোমরা দুজনেই গত জন্মে পুকুরে সবসময় যেতে, কিন্তু কিছু সময় পর তোমরা হঠাৎ খুব বদলে গিয়েছিলে। তোমরা সবসময় সেই পুকুরের কাছেই যেতে।
কিন্তু আমরা কিভাবে এই সময়ের সাথে জড়িত? আমাদের তো এই সম্পর্কে কিছুই মনে নেই।
তোমরা দুজনেই ধন এবং শক্তি খুঁজতে এই পুকুরের দিকে মুখ করেছিলে, কিন্তু সেই পুকুরে তোমাদের দুজনের সাথে কি হয়েছিল আমি জানি না। এখন তোমাদেরই নিজেদের অতীতের রহস্য জানতে হবে এবং তবেই তোমরা এই অভিশপ্ত জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে।
আকাশ ও তিশার মনে অনেক প্রশ্ন ঘুরপাক করছিল। তারা এখন এটা জানতে চায় যে তাদের অতীত কি ছিল, এই পুকুরের সাথে তাদের কি সম্পর্ক ছিল।
তারা আবার ওই পুকুরের কাছে গেল।
এখানে আমার অনেক ভয় করছে এই পুকুরের সামনে আসতে। আকাশ, তুমি কখনো ভাবতে পারছিলে আমাদেরকে এই পুকুরের রহস্য জানার জন্য এই পথে আসতে হবে?
আমি কখনো ভাবতেও পারিনি যে আমরা এই জায়গার সঙ্গে জড়িয়ে থাকব।
তোমাদের কি মনে হয় তোমরা এভাবেই চলে যাবে? তোমরা দুজন আবার যেতে পারবে না যতদিন পর্যন্ত তোমরা অতীতে করা নিজেদের ভুলগুলো সকলের সামনে স্বীকার করছো।
ভুল? আমরা কি ভুল করলাম?
হ্যাঁ, আমরা কি ভুল স্বীকার করব? কি ভুল করলাম আমাদেরকে না বললে আমরা জানব কি করে?
দাঁড়াও, আমি তোমাদের ভুলগুলো মনে করিয়ে দিচ্ছি।
আকাশ আর তিশা যখন তাদের পূর্বজন্মের স্মৃতি দেখল, তখন তারা বুঝল অভিশপ্ত আত্মা তাদের নিজেদের ভুলের কথাই মনে করিয়ে দিচ্ছে। একসময় এই গ্রামেরই সম্ভ্রান্ত পরিবারের সদস্য ছিল তারা। পূর্বজন্মে তারা স্বামী স্ত্রী ছিল। তখন এই পুকুরটি ছিল পবিত্র এক স্থান, যেখানে লোকেরা দেবীর পূজা করত। কিন্তু তাদের লোভের কারণে সব বদলে যায়। একদিন তারা ধনসম্পদের লোভে সেই পবিত্র দেবীর ওপর আক্রমণ করে বসে। পুকুরের গভীরে লুকিয়ে থাকা সম্পদ খুঁজতে গিয়ে রহস্যজনকভাবে তাদের মৃত্যু হয়। তাদের এই অপকর্মের ফলস্বরূপ পুকুরের দেবী এক অভিশপ্ত আত্মায় পরিণত হন এবং পুরো পুকুরটি অভিশপ্ত হয়ে যায়। তাদের এই জঘন্য অপরাধের কথা কেউ জানতে পারেনি, আর সেই অপরাধের শাস্তি হিসাবেই তারা আবার পুনর্জন্ম নিয়েছে।
তোমরা দুজন আগের জীবনে যেই পাপ করেছ, এখন তোমাদের তার জন্য প্রায়শ্চিত্ত করতে হবে।
এখন আকাশ ও তিশা বুঝতে পারছিল তাদের সামনে অনেক কঠিন পরিস্থিতি ছিল।
তাদের অতীতের করা ভুলের প্রায়শ্চিত্ত করতে হবে। এই অভিশাপ এতটাই শক্তিশালী ছিল, তারা তাদের এই ভুলের প্রায়শ্চিত্ত করার পরেই তারা এই জায়গা থেকে মুক্তি পাবে।
আমরা যদি আমাদের অতীতে করা ভুলের জন্য মাপ চাই, তাহলে আমাদের এখন কোনো ভালো কাজ করতে হবে।
আমাদের এখন এটা বুঝতে হবে, আমরা এখন শুধু এই জীবনের নয়, আমাদের পুনর্জীবনের সঙ্গেও জড়িয়ে আছি। আগের জীবন আমরা যে পাপ করেছি, এখন তার জন্য প্রায়শ্চিত্ত করতে হবে।
প্রায়শ্চিত্ত করতে তারা দুজন পুকুরের ধারে বসে তাদের পুরনো ভুলের জন্য মাফ চায়।
এবং তাদের আত্মাকে শুদ্ধ করার জন্য ওই মন্দিরে পুকুরের দেবীর নামে পূজা করল এবং কথা দিল, এই জীবনে তারা তাদের ভুলগুলো শুধরে নেবে। আকাশ এবং তিশা তাদের অতীতের সত্যকে সম্পূর্ণরূপে স্বীকার করল এবং সেই দেবীকে বলল যে এই সত্য গ্রামের লোকদেরও জানাবে। এই স্বীকারোক্তির সঙ্গে সঙ্গেই তাদের ভেতরে এক গভীর শান্তির অনুভূতি হল। হঠাৎ করে ওই জায়গাটা পরিবর্তন হয়ে গেল, আগের সুন্দর পুকুর চলে এলো। সাথে সাথে পুকুরের দেবীও অভিশাপ থেকে মুক্ত হয়ে গেল।
আমি কখনো ভাবিনি যে আমরা নিজেদের এই জায়গার সাথে এত গভীরভাবে যুক্ত দেখতে পাব। আমাদের নিজেদের পুরনো ভুলগুলোর প্রায়শ্চিত্ত করতে হবে।
আকাশ এবং তিশা রূপনগর গ্রামের লোকদের পুকুরের রহস্য সম্পর্কে সবকিছু জানাল। গ্রামের লোকেরা এখন অনুভব করল যে এই পুকুর কোনো অভিশাপ নয়, বরং একটি পবিত্র স্থান।
এখন রূপনগর গ্রামের লোকেরা পুকুরটিকে একটি পবিত্র স্থান হিসাবে পূজা করতে লাগল। তারা তাদের পূর্বপুরুষদের ভুল থেকে শিখল এবং নিজেদের মনকে শুদ্ধ করল।
আকাশ এবং তিশা কেবল তাদের গ্রামকে একটি অভিশাপ থেকে বাঁচায়নি, বরং নিজেদেরকেও তাদের অতীতের বোঝা থেকে মুক্ত করেছে। তারা শিখল যে সত্যিকারের ধন এবং শক্তি বাইরে নয়, বরং আমাদের ভেতরেই থাকে।